2021 সালের 31শে ডিসেম্বর এই রাতটা সবার জন্য উৎসবের, চারিদিকে আলো, আতশবাজি আর আনন্দ। কিন্তু ঢাকার মোহাম্মদপুরের একটি ছোট্ট ঘরে নেমে এসেছিল নিস্তব্ধতা। 4 মাসের ছোট্ট শিশু উমায়ের বারবার কেঁপে উঠছিল আতশবাজির বিকট শব্দে। জন্ম থেকে হৃদরোগে আক্রান্ত ছিল সে। তারপর সারা রাত না ঘুমিয়ে ভয়ে কেঁপে কেঁপে অবশেষে থেমে গেল তার নিঃশ্বাস। পরদিন সকালে তাকে আর ফিরিয়ে আনা গেল না। আসলে এই উমায়ের কি আতশবাজির একমাত্র বলি? উত্তর হলো না। 2025 সালের 30শে মার্চ ঈদুল ফিতরের রাতে পটুয়াখালীর মুন্সেফপাড়ায় 8 বছরের শিশু মোহাম্মদ রাফি আতশবাজি ফুটাতে গিয়ে আহত হয়ে মারা যান। যখন এই মোহাম্মদ রাফি আতশবাজি ফুটাচ্ছিল, তখন এই আতশবাজির বিস্ফোরণ টুকরা তার শ্বাসনালীর ভিতর ঢুকে যায়, যার কারণে সে মারা যায়। আর তার পরিবারের ঈদের আনন্দ বদলে যায় শোকের কান্নায়। শুধু তাই না, ফারহান মাত্র 8 বছরের শিশু, ঢাকা শহরে 31st নাইটে আতশবাজির আগুনে তার শরীরে 15% দগ্ধ হয়। বেলাল ও রাব্বি দুই কিশোর আতশবাজি ফুটাতে গিয়ে একজনের হাত কেটে ফেলতে হয় আর একজনের চোখ নষ্ট হবার পথে। এখন আপনার কি মনে হয়, আতশবাজির নামে আমরা কি শিশুদের জীবন নিয়ে খেলছি না? এই আতশবাজি ফানুস ফটকা আমাদের জন্য সুখের বাহক হলেও অন্যের জন্য একটা নিঃশ্বাসের কারণ হতে পারে। পুড়ে যেতে পারে ঘর বাড়ি, কেঁপে উঠতে পারে হৃদয়, থেমে যেতে পারে ছোট্ট একটা প্রাণের ধুকপুকনি। এখন আমাদের ইচ্ছা, আমরা কি আরেকটা উমায়েরকে হারাতে চাই? আমরা কি রাফির মায়ের কান্না শুনে মুখ ফিরিয়ে থাকবো? আমি বলি আনন্দ হোক, কিন্তু সচেতনতার সাথে। এসব আতশবাজি, ফটকা, ফানুস বাদে অনেক সুস্থ বিনোদন আছে, যেমন পরিবার পরিজন মিলে গল্পের আসর বসাতে পারেন, নাইট ক্রিকেট টাইয়ের আয়োজন করতে পারেন, সকলে মিলে ঈদের মাঠ সাজাতে পারেন, বন্ধুরা মিলে পিকনিকের আয়োজন করতে পারেন, সর্বশেষ ইসলামিক সঙ্গীতের কনসার্ট করতে পারেন। এইগুলোর মাধ্যমে আপনি আতশবাজি থেকে অনেক অনেক বেশি মজা পাবেন। তাই আপনি আতশবাজি নয়, এইগুলো ট্রাই করুন। তাই চলুন, আতশবাজির নামে মৃত্যুর আমন্ত্রণ না জানিয়ে বেছে নিয়ে নিরাপদ উদযাপন। আমরা বদলালে বদলাবে দেশ। বন্ধ হোক আতশবাজির অন্ধকার, জ্বেলে উঠুক মানবিক আলো। ধন্যবাদ।